আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে একটু হাঁটতে বেরোইছি। আস্তে আস্তে মনে হয় যেন মানে অনেক ঢাল ঢাল থেকে আস্তে আস্তে উঠতেছি, উপরের দিকে উঠতেছি, মানে পাহাড়ের দিকে উঠতেছি আর কি। পা ব্যথা হয়ে গেছে অনেক, অনেক দূর হাঁটছি আর কি, আলহামদুলিল্লাহ। তবে মাঝে মাঝে আমার মনে হয় কাজের ফাঁকে একটু ঘোরাঘুরি করা দরকার আর কি, এই কারণে হাঁটতে বের হওয়া। ইয়াকি কেফল হাল কইস?
আলহামদুলিল্লাহ كويس. كيف انت؟
আলহামদুলিল্লাহ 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 কুল্লু তামাম।
كويس؟ كله تمام؟
রাব্বি কেফল হাল?
ما في كويس.
মাফি কইস লেশ মাফি কইস এস মুশকিল আনতা গুল হ্যাঁ মাফি করলাম।
مشكل مشكل كثير.
আইওয়া মুমকিন রাব্বি হুব্বুন ওয়াহেদ বিনত হুয়া আলিন জালান। এই যে আমাদের পঙ্খিরাজ ঘোড়া, এই যে ঘোড়ার ড্রাইভার হচ্ছে নাজমুল। নাজমুল চলো। আল্লাহু আকবার, এই আস্তে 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 ভাই, আস্তে আস্তে আস্তে, পিছনে গাড়ি আছে। নাজমুল কেমন হাল?
كويس ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে আমাদের আরো দুইজন ভাই আছে, সোহাগ ভাই আর হচ্ছে রাব্বি ভাই।
হ্যালো ব্রাদার, ভাইয়া।
আপনারা থাকেন, আমরা গেলাম। আইওয়া, সৌদিদের কি বলে ভিআইপি মহল্লা বলা যায় মোটামুটি। এদিকে হচ্ছে আজনবী কম, আজনবী বলতে হচ্ছে আমাদের বাঙালি বা হচ্ছে অন্যান্য যেমন ধরেন পাকিস্তানি, ইন্ডিয়ান, মাসরি, এরা নাই এই জায়গায়, এই মহল্লাতে এরা নাই। এই যে এই জায়গা হচ্ছে সব হচ্ছে সৌদি, সব সৌদি। দেখছো ভাই গাড়িগুলা কেমনে শনশন করে যেতেছে। হ্যাঁ, কবে কিনবো একটা এরকম গাড়ি? ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব শীঘ্রই ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি দেয় ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা একটা কিনবো। হ্যাঁ ইনশাল্লাহ। আকাশটা দেখছো নি কেমন ভাই?
হুম ভাই, পুরো একদম।
উ ভাই আস্তে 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 ফালাই দিও না ভাই। এই যে এটা হচ্ছে আপনার আহ খেজুরের বাগানও বলা যায়, আবার হচ্ছে আপনার বাগানও না। ভাই চলেন চলেন ভাই চলেন চলেন। এই একটা খেজুর পাইলাম, মনে সম্ভবত খেজুরগুলো পাইরা নিয়ে গেছে। এই যে গাছ খেজুর নাই এগুলাতে, ওইদিকে আবার আছে, কিন্তু এই জায়গাতে খেজুর গাছ থেকে মনে হয় মানে খেজুর পাইরা নিয়ে গেছে সম্ভবত। তো নিচে পড়া পাইলাম আর কি। মোটামুটি খেজুরগুলো মিষ্টি আর কি, অনেক মিষ্টি। এই যে খেজুর গাছের নিচে একবার বিছায়া রইছে। আহ নাজমুল ভালো ভালো পাইবা আমার মনে হয়।
আর আমি খাওয়া এটা ভিতরে দিকে না এটা
মানে এই যে এটা এটা এই খেজুরটা অনেক ভালো, বুঝছো? এটা খাও ভালোই, এটা মশা দিয়া মিষ্টি, অনেক মিষ্টি, খেয়ে দেখো। সব পায়রা নিয়ে গেছে, পায়রা নিয়ে গেছে, মানে মিষ্টি দেখা ছোট ছোট খেজুর কিন্তু অনেক মিষ্টি। খেজুরগুলো পায়রা নিয়ে গেছে, মিষ্টি না ভাই?
প্রচুর মিষ্টি ভাই।
প্রচুর মিষ্টি। হ্যাঁ মাশাআল্লাহ। ওই যে ওই যে ওই যে বড় ভাইরা ইটা ইটা পারতাছে। এই মিয়া গ্রামা দিয়ে দিব মিয়া, একের খেজুর না মাশাআল্লাহ। আস্তে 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 রাব্বি আস্তে।
দেন না তুমি ঘুরে
এই এই মাথায় পড়বো, মাথায় পড়বো, এটা না, এটা না, এটা না, আল্লাহু আকবার, টাইস টুইস ভেঙে যাবো বেটা গো।
আরে বেটা গাছ গাছ
আল্লাহু আকবার। এই রাব্বি এটা না, এটা না, রে ভাই রে, এটা না রে ভাই রে, অস্থির অস্থির ভাই।
কই মাছ কই মাছ ভাই খাজুর এক কিলো খেজুর
খান তো দি ভাই, কেমন এটা খান তো ভাই।
কেমনে
মোসা দিয়ে খান না রে ভাই, মোসা দিয়ে খাই ফেলেন। এ পাঞ্জাবি না, পাঞ্জাবি না মিয়া, পাঞ্জাবি না, টিস্যু নাই পকেটে, টিস্যু নাই পকেটে।
কিছু নাই। দাঁড়া এই এটা লো, আমি একটা খাইলি বেটা,
নাজমুল মোসা দেন না, হাতের মধ্যে মোসা দেন না, পাঞ্জাবি না, পাঞ্জাবি, টিস্যু নাই, টিস্যু নাই না, আমার পকেটে তো টিস্যু নাই।
কিছু না নাই তো কিছু আমরা পকেটে নাই।
আস্তে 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 নাজমুল, আস্তে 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 ভাই, এটা ভালো না, ভালো না, এটা ভালো না।
এটা বলতো ভাই
মোসা দিয়ে খাও মিয়া, মোসা দিয়ে খাও।
ভাই একটা অস্থির খেজুর এখন কতক্ষণ ফার
একটা আমার দেন না ভাই, একটা আমার দেন, একটা আমার দেন ভাই।
ভাই আমার তো দাম
গাছ গাছ উঠ
এই যে কিভাবে খায় দেখেন, এই যে যে দেখেন, এই যে মোসা দিলেন, এই মোসা দিলেন, এবার মুখে দেন, বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ করে মুখে দেন। আহ বিসমিল্লাহ ভাই, সেই টেস্ট ভাই, সেই টেস্ট ভাই,
ভালো গুলো ভালো গুলো লাগছে তো। বিসমিল্লাহির রহমানির রহিম।
সেই টেস্ট মিয়া, বিসমিল্লাহ রহমান রহিম। এই ভাই টাইসে পড়লে টাইসও ভাইটা দিতেছে, মাথায় পড়তে পারে।
গাছ সমস্যা করে গাছ
গাছ উঠ, গাছ উঠ
গাছে উঠো, গাছে উঠো। এ রে রাব্বি রে, ইন্দাল্লাহ রে, বাইরে বাইরে বাইরে
ভাই
বাইরে আমার দেন না ভাই, ভালো না মনে
ভাই, উঠ উঠ, এই যে এডি ভাবতালে লাভ হইব।
ভাই। এই রেডি পারতে পারলে লাভ হইব রাব্বি।
ভাই না ওটা কি কয়, এডি ভাবতালে এই যে বেতন হইব না।
আর না
এই রে ভাই, এই রাব্বি, এটা তো দেখো নাই মিয়া
ভাই রে
ভাই। এই এই যে অস্থির কইস কইস এটা খেজুর ভাই।
ইট মারিছে মহিলা টইলা আইয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইট মারিস না, ইট মারিস না ভাই, ইট টিট মারিস না ভাই।
বাড়া আলু মাইছে গাছ বইরা মরবো উঠে কিন্তু উঠ আ উঠে উঠে
লড়
ভাই পানি নিয়ে এলে মনে হয় ভালোই তো, বুঝছেন? পানি নিয়ে এলে মনে হয় ভালোই তো, দুইয়া টুইয়া খাওয়া যেত। হ্যাঁ মিস করে নিলাম।
উঠ না হুজুর, কি যে
আরে এটা অনেক লম্বা গাছের কোনো কোনো সম্ভব ব্যাপার না ভাই।
উঠতে পারবা না, উঠতে পারলে মনে হয় খাওয়া যেত।
ভাই খাজুর তো সেই মিয়া
হ্যাঁ মিষ্টি আছে না ভাই? অস্থির খেজুর, অস্থির ভাই, অস্থির। খেজুর গাছের সাথে কত সুন্দর বড়ই গাছ ভাই। কেমন ভাই বড়ই? কষ্ট নাকি? কষ্ট না মাফি কইস? হুম খারবা না না, বড়ই গাছ একটা আলাই দিলাম মাশাল্লাহ।
না খারাপ
হ্যাঁ মানে বড়ই আছে ভালোই, কিন্তু কষ্ট মনে হয় না ভাই। আকাশটা অনেক সুন্দর ভাই আজকে মাশাল্লাহ।
মানুষ সুদা আটটা বাজে সুদা যাইতে কোনো কেরা বেলা যাইতে পারবো ওই
কোন জায়গায় মানুষ সোজা হাত তুলেছে, সোজা দিতে। রাব্বির পাগলামি শুনলে কি কইতাম আর। রাব্বি ভালো হয়ে যাও রাব্বি।
এই যে খাজুর দেখেন দিলে দেখেন কত খাজুর মিনা
হ্যাঁ ওই কার কাছে জানি শুনছিলাম বুঝছেন ভাই, যে এই দেশে যেগুলো হইলো আপনার ইয়া উঠে খায় ওগুলি নাকি বাংলাদেশে যায়।
ওই যে খাজুর এদিকে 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 এদিকে
আসলে কিন্তু নিচে যেগুলো পড়ে রয়েছে না, কইস খেজুর
এদিকে মনে করেন না ইয়া
মানে শরবত বানিয়ে খাজুর ব্লেন্ডার কইরা পরে ব্যস্ত হইব। হ্যাঁ পোলা প্যান লইয়া আইসি একটু ঘুরতে, পোলাই নালা তোর খালি মোবাইল টিপে আর ওই ফেসবুকে রিলস দেয় আর টিকটক দেয়, তাহলে হইব মোবাইলে কথা কইলে হইব? পার্কে আইসো ঘুরবা কারবা, তোমরা টিপো মোবাইল।
আবার বাংলা গান ছেড়ে দাও। দেখছেন এই যে
এগুলি
ছোট করলে কেউ বানাইছে, বড় করলে কেউ আছে।
বাবা এ জায়গা দুনিয়ার বাইল্লা এত বাইল্লার বাসা
ওটা তো ওইটা কোনটা তো ছবি উঠিয়ে
ভাই একটা ছবি উড়ান কি ভাই?
আমরা এটা সব সুন্দর হইব না।
দিমু ভাই।
দাঁড়ান দাঁড়ান একটা ছবি উড়ান।
আকাশটা অনেক সুন্দর আজকে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, এদিকে বই ধরেন।
ব ব ব একটু জিরাই। হ্যাঁ বন্ধ হয়ে গেছে তোমরা।
চারদিকে আসর আজান দিতেছে আর কি। আসর আজানের শব্দে আর কি আমাদের সিগন্যাল পড়ে গেছে, বাসায় যাওয়ার সিগন্যাল পড়ে গেছে। সবার কাজ কাম আছে, সবাই কাজে বসে যাইব, আবার ব্যস্ত হয়ে যাইব। দেখা যায় আপনার প্রত্যেক দিন এরকম পাওয়া যায় না, এরকম সময় পাওয়া যায় না। আজকে হয়তো একটু কাজ কাম কম সবার, এই কারণে সবাই হাঁটতে বেরিয়েছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আবার
এটা কোন আমাকে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
ও আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আচ্ছা ঠিক আছে, রাব্বি বলছে আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। রাব্বির কাছে আমার চ্যালেঞ্জ, তুমি এটা আরবিতে বলবা, আরবিতে বলো যে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ, বলো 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 বলো।
কেমন ছাগল ছাগল বুঝতা বুঝিস কিন্তু বুঝিস বুঝিস বুঝিস
ওই মানে এই আরবিটা বলতে পারতেছে না যে আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ, এই আরবিটা বলতে পারতেছে না।
সবাইকে রে সবাইকে দিবার
সোহাগ মেয়ের তো আমি জিজ্ঞেস করি নাই, কি করবেন?
নানু ভিডিও সুবিনতা শুক্রান।
আবার কোন তো ভাই, আবার কোন তো ভাই?
নাহনুন ভিডিও
নাহানুন ভিডিও
সুবিনতা ধন্যবাদ।
সুপিন্তা
ও ধন্যবাদ।
ধন্যবাদ।
ছেড়ে দে ছেড়ে দে।
মানে নাহানু আর কি করবেন, নাহানু ভিডিও, ভিডিও না ভিডিও, ভিডিও কালাস বাদ শুক্রান।
ভিডিও ভিডিও
এই যে আমাদের এই যে আগে আমরা দেখছিলাম সৌদি সৌদি আরবে মানিক মিয়া ভিডিও করতো, তো এই হচ্ছে আমাদের সেই নাজমুল মানিক মিয়া, নাম দিতে হবে কি নাজমুল মানিক মিয়া। সাইকেল নিয়ে ঘুরে পাহাড়ে উঠছে, পাহাড়ের ভিতরে সাইকেল নিয়ে উঠছে। আরে ভাই রে, এই মিয়া আল্লাহ না করুক, ওদিক দিয়ে পড়লে একেবারে মানে জীবন আর জীবন থাকবো না, শেষ হয়ে যাবে বাগা। নামো নামো নামো, সাইকেল আগে ইয়া করে আস্তে আস্তে নামো, পড়িস না পড়িস না, আস্তে আস্তে নাম। ঘুরতে ঘুরতে প্রায় আসরের সময় হয়ে গেছে, আসর নামাজ অলরেডি পুরো মুসল্লিরা বেরিয়ে আসতেছে, নামাজ পড়ে যাই চলো। এই যে আমাদের দুই সহযোদ্ধা চলে আসছে ভাই, চলেন নামাজটা পড়ে পরে যাই আমরা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সামনে।
সামনে না সামনে দিকে তো নামাজটা পড়ে যাই। শখ ভাই হয়তো পড়বো না যে না পড়তে হইবো, কারণ ওইদিকে যে নামাজ পড়তে হইবো দেন।
আর ভাই হ্যাঁ ফরমু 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো তাহলে চলো।